হ্যালো বন্ধুরা, চলে এসেছি থার্ড এপিসোড নিয়ে। গত দুই পর্বে আমরা দেখেছি কলকাতা থেকে কীভাবে রামেশ্বরম পৌঁছালাম এবং রামেশ্বরমে কীভাবে একদিন ঘুরলাম। এরপর আমাদের জার্নি রামেশ্বরম থেকে কন্যাকুমারী। এর আগের পর্বে একটা পুরো দিন রামেশ্বরমে কাটিয়ে অটো নিয়ে বেরিয়ে পড়েছিলাম স্টেশনের উদ্দেশ্যে। তো চলে এসেছি এখন মান্ডাপাম স্টেশনে। ঘড়িতে এখন বাজে রাত আটটা বত্রিশ, আর আমাদের ট্রেন আছে রাত সাড়ে নটায় রামেশ্বরম কন্যাকুমারী সুপারফাস্ট এক্সপ্রেস, যেটা রাত সাড়ে নটার সময় এখান থেকে ছাড়বে আর পৌঁছে দেবে ভোর চারটে পঁচিশে কন্যাকুমারীতে। চলে এসেছে আমাদের ট্রেন। ট্রেন আমাদের প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। আমরা এবার ট্রেনে উঠবো। আমাদের টিকিট বুক আছে স্লিপার ক্লাসে। হেঁটে হেঁটে যাচ্ছি সামনের দিকে। আমাদের সিট আছে এস টুতে আর এটা হলো এস সেভেন। তো আমাদের আরও অনেকটা সামনের দিকে এগিয়ে যেতে হবে। গুড মর্নিং বন্ধুরা, পৌঁছে গেছি ফাইনালি কন্যাকুমারীতে। ইন্ডিয়ার এই দক্ষিণ প্রান্তের শেষ স্টেশন কন্যাকুমারী। ঘড়িতে এখন বাজে চারটে পাঁচ আর আমাদের ট্রেন মোটামুটি কুড়ি মিনিট আগে এখানে পৌঁছে গিয়েছে। এখানে ট্রেন আগেই পৌঁছে যায়। আর এটাই হলো কন্যাকুমারী স্টেশন, ইন্ডিয়ার লাস্ট স্টেশন। এবার এখান থেকে বাইরে বেরোতে হবে, অটো নিয়ে যেতে হবে হোটেলের দিকে। স্টেশন থেকে পেয়ে গেছি একটা অটো, এর হোটেলের কাছে ড্রপ করে দেবে। আর এখানে ফিক্সড রেট অটোর একশো টাকা। অটো আমাদের ড্রপ করে দিয়েছে। এবার কাজ হলো আমাদের একটা হোটেল খুঁজতে হবে। আর আমরা চলে এসেছি এই লোকেশানে। এই লোকেশানটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। কন্যাকুমারীর এই লোকেশানটায় যদি তোমরা হোটেল নাও, সানরাইজ পয়েন্ট বা বিবেকানন্দ রক মেমোরিয়াল যাবার বা আরও যেসব পয়েন্টগুলো আছে সেগুলো খুবই কাছে। আর এখানে প্রচুর খাবার রেস্টুরেন্ট রয়েছে, প্রচুর হোটেল রয়েছে। তো আর কোথাও গাড়ি ভাড়া করতে হবে না, যাওয়ার জন্য কিছু করতে হবে না। অনেকক্ষণ ধরে খোঁজার পর একটা হোটেল পেলাম, যেখানে রুম রেন্ট নিচ্ছে তেরোশো টাকা পার নাইট। আর কন্যাকুমারীর একটা সুবিধা হলো এখানে twenty four hours check in service পাওয়া যায়, মানে তুমি যখন হোটেলে এন্ট্রি করবে তারপর থেকে চব্বিশ ঘন্টা ক্যালকুলেট হবে চেক আউটের জন্য। আমাদের ভোরবেলা বলে একটু রুম পাওয়ার সমস্যা হচ্ছিল, কারণ সবাই ঘুমাচ্ছে। তো এরপর আমরা এখান থেকে যাব সানরাইজ পয়েন্ট।
চট করে বলে দিই আপনাদের, আপনারা কলকাতা থেকে কন্যাকুমারী কীভাবে পৌঁছাবেন। তো কন্যাকুমারী আসার জন্য কলকাতা থেকে ডাইরেক্ট ট্রেন আছে হাওড়া থেকে, হাওড়া কন্যাকুমারী সুপারফাস্ট এক্সপ্রেস, যেটা প্রতিদিন সোমবারে ছাড়ে, বুধবারে পৌঁছায় কন্যাকুমারী। এছাড়া আছে বিবেক এক্সপ্রেস। আপনারা যদি ব্রেক জার্নি করতে চান তাহলে চেন্নাই আসুন, চেন্নাই থেকে চেন্নাই এগমোর স্টেশন থেকে ওভারনাইট জার্নি করে, মানে রাতে ট্রেন ধরুন, সকালবেলা পরদিন ভোরবেলা পৌঁছে যান কন্যাকুমারী। আর যদি বাই ফ্লাইট আসতে চান তাহলে কন্যাকুমারী নিয়ারেস্ট এয়ারপোর্ট হলো ত্রিবান্দ্রাম। ত্রিবান্দ্রাম থেকে কন্যাকুমারী ডিস্টেন্স হলো নাইনটি কিলোমিটার। সেক্ষেত্রে আবার গাড়ি ভাড়া করে আপনারা সরাসরি পৌঁছে যেতে পারেন কন্যাকুমারী। অবশেষে দীর্ঘ দুদিন জার্নি করার পর আমরা এসে পৌঁছালাম তিন সাগরের সঙ্গমস্থল আরব সাগর, বঙ্গোপসাগর এবং ভারত মহাসাগর এবং ভারতের দক্ষিণতম প্রান্ত বা দক্ষিণতম পয়েন্ট বলা যেতে পারে কন্যাকুমারীতে। আর এটা হলো কন্যাকুমারীর সানরাইজ পয়েন্ট। আমরা হোটেলে জাস্ট ব্যাগপত্র রেখে চলে এসেছি সানরাইজ পয়েন্টে, কারণ এটা কন্যাকুমারীর মাস্ট ভিজিট প্লেসের মধ্যে একটা সানরাইজ পয়েন্ট, যেটা মানে মিস করাই যাবে না। তো তোমরা যদি কেউ কন্যাকুমারীতে আসো অবশ্যই সানরাইজ পয়েন্টটা ভিজিট করবে। আর দূরে যেটা দেখা যাচ্ছে ওটাই হলো কন্যাকুমারীর প্রধান আকর্ষণ বিবেকানন্দ রক মেমোরিয়াল, যেটা মানে সূর্য উদয় হচ্ছে আর এই চারিদিকে সমুদ্রের ভিউটা, যা সূর্যের আলো পড়ছে, এখনও সানরাইজ হয়নি, যা সূর্যের আভাটা এসেছে আর তাতে সমুদ্রের জলটা যা সুন্দর লাগছে। আর এখানে সমুদ্রের জলের কালারটা কিন্তু একটু ভাইব্রেন্ট, মানে একটু নীল টাইপের, যেটা আমাদের ওখানে দেখা যায় না। তো সেই জন্য এখানে সমুদ্রের কালারটা দারুণ লাগছে, দারুণ। কন্যাকুমারী সম্বন্ধে একটা অজানা তথ্য বলি। কন্যাকুমারী ভারতবর্ষের এমন একটা জায়গা যেখানে সানরাইজ এবং সানসেট একই জায়গায় হয়। মানে এই দিকেই সানরাইজ হবে, আবার সানসেট এই দিকেই হবে, হয়তো একটু ডান দিক ঘেঁষে হবে, কিন্তু এই দিকেই হবে। এখানে এই জায়গাতে পাথরের রাস্তা মতো করা আছে, যেটা সমুদ্রের অনেক দূর পর্যন্ত বিস্তৃত। আর পিছন দিকে যদি তাকাই, পিছন দিকে পুরো কন্যাকুমারী শহরটা। সানরাইজ পয়েন্ট থেকে এবার হোটেলে গিয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা চলে এসেছি বিবেকানন্দ রক মেমোরিয়ালে লাইন দেওয়ার জন্য। এখানে দু ধরনের লাইন আছে, একটা স্পেশাল আর একটা হলো নর্মাল। নর্মালে পঁচাত্তর টাকা টিকিট আর স্পেশালে তিনশো টাকা। নর্মালে দেখলাম প্রায় দেড় কিলোমিটার মতো লাইন চলে গেছে, সেজন্য আমাদের বাধ্য হয়ে স্পেশালে দাঁড়াতে হলো। কিছু করার নেই, এখানে দাঁড়াতে হবে, নইলে অনেকক্ষণ ওয়েট করতে হবে।
স্পেশাল লাইনেও দেড় ঘন্টা লাইনে দাঁড়ানোর পর ফাইনালি এসে আমরা পৌঁছালাম বোটের কাছে। প্রচণ্ড রোদের মধ্যে দেড় ঘন্টা ওয়েট করতে হলো। না জানি জেনারেল লাইনে দাঁড়ালে কতক্ষণ ওয়েট করতে হতো, হয়তো তিন ঘন্টা ওয়েট করতে হতো, আমাদের ঘোরাই হতো না। আর এখানে অনেক অসুবিধা আছে বলে দিই। স্পেশাল লাইন শুধুমাত্র লাইনটাকে স্কিপ করার জন্য, ফেরির কাছে এসে জেনারেল স্পেশাল সবাই এক, আর এখানে অ্যাট এ টাইম একটাই ফেরি সার্ভিস দিচ্ছে, সেই জন্য প্রচণ্ড দেরি হচ্ছে। আর এখানে কিন্তু অনলাইন পেমেন্টের ব্যবস্থা নেই, ক্যাশে পেমেন্ট করতে হবে। আর এখানে প্রচণ্ড মিসম্যানেজমেন্ট রয়েছে, কেউ লাইন মানছে না, সেই জন্যই এত সময় লাগছে। এখানে এসে এই জেনারেল আর স্পেশাল সবার জন্যই একটাই লাইন হয়ে যাবে। আর ওইদিকে ওটা মহিলাদের লাইন। ফেরি এসে গেছে, এবার আমরা বোটে উঠছি। আর এখানে লাইফ জ্যাকেট কিন্তু মাস্ট, লাইফ জ্যাকেট পরেই সবাইকে উঠতে হচ্ছে। তো ফেরি আমাদের ছেড়ে দিয়েছে। এখান থেকে ডিস্টেন্স বেশি নয়, পাঁচশো মিটার মতো। আর এখানে চেপে এখানে এসে বুঝতে পারছি যে ভারত মহাসাগরের ঢেউ কতটা উত্তাল হতে পারে। আর এখানে এত ঢেউ সমুদ্রের, মাঝে মাঝে বোটকে ইঞ্জিন স্টপ করতে হচ্ছে স্টেবল হওয়ার জন্য। পৌঁছে গেলাম বিবেকানন্দ রক মেমোরিয়ালে। এখানে জাস্ট লাইফ জ্যাকেটগুলো রেখে এবার সামনে সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে। এই যে ডান দিকে দেখা যাচ্ছে টিকিট কাউন্টার, এখানে পার পার্সন তিরিশ টাকা করে আবার টিকিট কাটতে হবে। এটা জেনারেল স্পেশাল সবার জন্যই কাটতে হবে। আর এখানে অনলাইন ফেসিলিটি রয়েছে। টিকিট কেটে সামনের জুতোটা খুলে তারপর আপনি উপরে উঠতে পারবেন। আর এই যে আমার বাঁদিকে যে লাইনটা দেখছেন, এটা হলো ফেরার লাইন। ফেরার ক্ষেত্রেও কিন্তু জেনারেল স্পেশাল দুজনের জন্যই সেম লাইন, আর তখন কিন্তু স্পেশাল টিকিট আর কাজ করবে না। তো এই জিনিসটা খুব বাজে সিস্টেম। আর এখানে সেই জন্য ফেরার সময়তেও অনেকক্ষণ দাঁড়াতে হবে। সামনে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে ওটা হলো জুতো রাখার কাউন্টার। ওখানে ফ্রি অফ কস্ট আপনি জুতো রাখতে পারবেন, তবুও এখানেও অনেক সবাই খুলছে। এইখান থেকে সমুদ্রটা দারুণ লাগছে। আর সমুদ্রের কালার এখানে প্রপার ডিপ সি গ্রিন।
দাঁড়িয়ে আছি এখন বিবেকানন্দ রক মেমোরিয়ালের ওপর। বিবেকানন্দ রক মেমোরিয়াল ভারতের তামিলনাড়ু রাজ্যের দক্ষিণ প্রান্তে কন্যাকুমারী শহরে অবস্থিত। এটি মেনল্যান্ড ইন্ডিয়া থেকে পাঁচশো মিটার দূরে তিন সাগরের সঙ্গমস্থলে সমুদ্রের মাঝে শ্রীপদপাড়াই পাথরের ওপর প্রতিষ্ঠিত। পাড়াই কথার অর্থ তামিল ভাষায় হলো পাথর, আর শ্রীপদপাড়াই কথার অর্থ হলো শ্রীমাতার পদপৃষ্ঠে আশীর্বাদপ্রাপ্ত পাথর। এখানে তিনটে মান্ডাপাম আছে, বিবেকানন্দ মান্ডাপাম, ধ্যান মান্ডাপাম, আর এই সামনেরটা হলো শ্রীপদ মান্ডাপাম। পৌরাণিক মতে এখানে দেবী পার্বতী মাতা কন্যাকুমারী অবতার হিসেবে এই শহরে জন্মগ্রহণ করেছিলেন এবং মাতা কন্যাকুমারী তিনি এই পাথরের ওপর শিবকে বর পাওয়ার জন্য এক পায়ে দাঁড়িয়ে তপস্যা করেছিলেন, সেই জন্যই এই পাথরের নাম হয় শ্রীপদ পাড়াই। আর এই শ্রীপদ মান্ডাপামের গর্ভগৃহেই দেবী কন্যাকুমারীর পায়ের ছাপ আজও রয়েছে, যেটাকেই এখানে দর্শন করে আসতে হয়। আর ভেতরে কোনো রকম ক্যামেরা অ্যালাউড না। পরবর্তীকালে স্বামী বিবেকানন্দ যখন ভারত ভ্রমণে বেরিয়েছিলেন, ভারত ভ্রমণের শেষে তিনি এসে পৌঁছান এই কন্যাকুমারী শহরেই। এরপর তিনি সাঁতরে পার হয়ে এই রকের ওপর আঠেরোশো বিরানব্বই সালের পঁচিশ থেকে সাত সাতাশে ডিসেম্বর তিন দিন তিন রাত তিনি এখানে এসে ধ্যানমগ্ন হয়েছিলেন। এরপরে তিনি সিদ্ধান্ত নেন তিনি শিকাগোতে হিন্দু ধর্ম এবং ভারতের সংস্কৃতি নিয়ে প্রতিনিধিত্ব করবেন এবং পরবর্তীকালে উনিশশো সত্তর সালে স্বামীজির স্মৃতির উদ্দেশ্যে শ্রী একনাথ রানাডের নেতৃত্বে এখানে বিবেকানন্দ রক মেমোরিয়াল প্রতিষ্ঠিত হয়। আর এটাই হলো বিবেকানন্দ মান্ডাপাম। এইখানে খেয়াল করলে বুঝতে পারবেন এই স্ট্রাকচারটা অনেকটা বেলুড় মঠের আদলে তৈরি। এর ভেতরে স্বামীজির মূর্তি রয়েছে এবং সাথে রামকৃষ্ণদেব এবং সারদা দেবীর মূর্তি রয়েছে এখানে। বাইরের পরিবেশটা যতটাই কোলাহল লোকজনপূর্ণ, ভেতরটা ঠিক ততটাই শান্ত। আর ভেতরে ঢুকে আপনার মন শান্ত হবেই। এই সামনেরটা হলো ধ্যান মণ্ডপম, যেখানে বিবেকানন্দ বসে ধ্যান করেছিলেন, আর এখানে আপনিও বসে মেডিটেশন করতে পারবেন। সুদূর কলকাতা থেকে দু হাজার কিলোমিটার দূরে এসে, যেখানে প্রপার সাউথ ইন্ডিয়ার মধ্যে, যেখানে মানুষের ভাষা, সংস্কৃতি, খাবার দাবার পুরোপুরি আলাদা, সেইখানে স্বামীজির মূর্তি দেখে বাঙালি হিসেবে আপনার গর্ববোধ হবেই। আর এই বিবেকানন্দ মণ্ডপমের পিছন দিকে গেলে তিন সাগরের যে সঙ্গমস্থল, মানে তিনটে সাগরের এখানে সুন্দর ওয়াইড রেঞ্জ ভিউ পাবেন, যেটা সত্যিই দারুণ লাগবে। আর এখানে প্রচণ্ড রকমের হাওয়া দিচ্ছে, এখানে সমুদ্রের মারাত্মক হাওয়া। আর এইখানে এসে সামনে পুরো অনন্ত সমুদ্র, ভারত এখানেই শেষ। আর এই জায়গার যে সৌন্দর্য, এটা ভিডিও বা ক্যামেরাতে কিন্তু জাস্টিফাইড নয়। কন্যাকুমারী বিচ থেকে দাঁড়িয়ে এই জায়গাটাকে অর্ডিনারি বলে মনে হবে, কিন্তু এর আসল সৌন্দর্য আপনি এখানে এসেই বুঝতে পারবেন। তো কন্যাকুমারী এলে Vivekananda rock memorial must visit প্লেসের মধ্যে রাখবেন। কন্যাকুমারী আসছেন মানে এখানে আসতেই হবে।
এখানে সামনে এই যে ডান দিকে রয়েছে বুক স্টল, এখানে চাইলে আপনারা বই কিনতে পারবেন। এখানে এই যে খোলা ছাদের মতো জায়গাটা, মানে এই যে খোলা ছাদের মতো ভিউ, এটা ছেড়ে ফিরে যেতে ইচ্ছা করবে না। কখন যে দেড় ঘন্টা দু ঘন্টা কেটে যাবে বুঝতেই পারবেন না। আর এখানে কিন্তু টয়লেটের ব্যবস্থা রয়েছে, এই যে বাঁদিক দিয়ে যেতে হবে। এরপর যাচ্ছি সামনে যে রকটা দেখা যাচ্ছে সেখানে। তো চলে এসেছি এখন গ্লাস ব্রিজে। এখন এই গ্লাস ব্রিজের ওপর দিয়ে হাঁটছি দুটো পাথরকে কানেক্ট করার জন্য। এই যে দুটো রক আছে, এই দুটো রককে কানেক্ট করার জন্য এই গ্লাস ব্রিজটা তৈরি হয়েছে এবং এই গ্লাস ব্রিজটার এই রিসেন্ট উদ্বোধন হয়েছে। তো ইন্ডিয়াতে অনেক জায়গাতেই আছে, কিন্তু আমি এই ফার্স্ট টাইম এরকম কোনো গ্লাস ব্রিজে এলাম। দারুণ লাগছে। নিচে উত্তাল সমুদ্র রয়েছে, আর সামনে যে স্ট্যাচুটা দেখা যাচ্ছে ওটা হলো তামিল কবি এবং দার্শনিক তিরুভাল্লুভারজির স্ট্যাচু। আর এই স্ট্যাচুটার হাইট পাদদেশ থেকে একশো তেত্রিশ ফুট। বিবেকানন্দ রক মেমোরিয়াল ঘুরে এখন আমরা ফিরে যাচ্ছি। ফেরার সময় দেখি সমুদ্রের ঢেউ আবার বেড়ে গিয়েছে। চলে এসেছি দুপুরে লাঞ্চের জন্য। আর হ্যাঁ, কন্যাকুমারীতেও বাঙালি রেস্টুরেন্ট আছে। রেস্টুরেন্টের নাম আমার সোনার বাংলা। তবে অনেকেই মনে করেন যে সাউথ ইন্ডিয়াতে এলে কোকোনাট অয়েলের রান্নার খাবার হয়তো খেতে হতে পারে। না, একদমই ভুল। এখানে North Indian restaurant, Bengali restaurant আছে। আমরা এখানে অর্ডার দিয়েছি দুটো চিকেন থালি, একটা এগ থালি। চিকেন থালির প্রাইস দুশো নব্বই টাকা করে। খাবারটা খেয়ে দেখি এবার কেমন খেতে। এখানে খাবার খেলাম। খাবার এখানে মোটামুটি অ্যাভারেজ টাইপের, খুব একটা ভালো না। খাওয়া দাওয়া সেরে হোটেলে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর বিকেল তিনটের সময় বেরিয়ে পড়লাম কন্যাকুমারীর লোকাল সাইট সিনের জন্য। এবার বলি কন্যাকুমারীর এই লোকাল সাইট সিনটা কীভাবে করবেন। এখানে অনেক ট্রাভেল এজেন্সির দোকান আছে যারা গ্রুপ ট্যুর করায়, ছোটো ছোটো বাসে এরা ঘোরায়, পার পার্সন দুশো টাকা করে নেয়। এদের দুটো টাইমিং রয়েছে, একটা সকালে একটা দুপুরে। দুপুর তিনটে থেকে আটটা অবধি ঘোরানোর টাইম পাঁচ ঘন্টা। আর আমি রেকমেন্ড করবো দুপুরেরটা। দুপুরেরটা হলে সানসেট পয়েন্টটাও এর মধ্যে ইনক্লুড থাকে, যেটা খুবই ভালো জায়গা। আর এরা এদের বেস্ট ফেসিলিটি হলো এরা হোটেল থেকেই পিক আপ করে, আবার হোটেল থেকেই ড্রপ করে দেয়। তো কন্যাকুমারীর লোকালে ঘোরার জন্য এটা বেস্ট অপশান। আমি সকালে এসে কন্যাকুমারী পৌঁছে এরকমই একটা বুক করে নিয়েছিলাম ট্রাভেল এজেন্সি, চাইলে নাম্বারটা আমি নিচে দিয়ে দেবো।
চলে এসেছি প্রথম সাইট সিন কন্যাকুমারী বালাজি টেম্পেলে। এর আগে নিয়ে যাবে একটা জায়গায়, সেটা হলো ওয়াক্স মিউজিয়াম, যেটা একদমই ভালো না, একদমই রেকমেন্ডেড না। আর এই বালাজি টেম্পেলটা তিরুপতিতে যে বালাজি মন্দির আছে সেই বালাজি মন্দিরের অনুকরণে তৈরি। মন্দিরটা দেখাই আপনাদের। এই যে এটা হলো মন্দিরটা, তিরুপতি বালাজির আদলেই তৈরি, ডিজাইনটাও সেরকম। আর পিছনের দিকে, পিছনের দিকে যদি আমি ক্যামেরাটা ঘোরাই, এই দিকের সুন্দর সমুদ্র দেখা যাচ্ছে। মানে এখানের ভিউ অসাধারণ, অপূর্ব এই জায়গাটা। ডান দিকে ওই যে দেখা যাচ্ছে রক মেমোরিয়াল। এখান থেকে সমুদ্রটা কীরকম লাগছে দেখাই আপনাদের। তো কন্যাকুমারী এলে এই জায়গায় অবশ্যই আসবেন, এটা কন্যাকুমারীর মাস্ট ভিজিট প্লেস। চলে এসেছি নেক্সট সাইট সিন সাই বাবার মন্দির। এইখানে জুতো খুলে ঢুকতে হবে। আর এইখান থেকে বাঁদিকে, এই যে বাঁদিকটা আমি দেখাচ্ছি, বাঁদিকে সুন্দর ইস্টার্ন ঘাটসের একটা ওয়াইড রেঞ্জ দেখতে পাওয়া যাচ্ছে, খুবই সুন্দর লাগছে। তার সাথে এই সাউথ ইন্ডিয়ান নারকেল গাছ। আর এটা মেন সিটি থেকে একটুখানি দূরে, সেজন্য একটু চারিদিকটা ফাঁকা ফাঁকা। আর সাই বাবার যে অরিজিনাল টেম্পল সেটা মহারাষ্ট্রের শিরডিতে অবস্থিত। আর এইটাও একটা সাই বাবার মন্দির তৈরি হয়েছে। এবার চলে এসেছি সুচিন্দ্রাম টেম্পেলে, যার লোকাল নাম হলো স্থানু মালায়ন টেম্পল। তামিল পিপলদের কাছে এই মন্দির একটা বিখ্যাত মন্দির। আর ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিন মূর্তির মন্দির হলো এটা। এই মন্দির জুড়ে লোকাল মানুষের কাছে অনেক পৌরাণিক কাহিনী রয়েছে। সুচিন্দ্রামের সূচি কথার অর্থ হলো শুদ্ধিকরণ। ইন্দ্রের শুদ্ধিকরণ হয়েছিল এই মন্দিরে, সেই থেকে এই মন্দিরের নাম সুচিন্দ্রাম। তামিলনাড়ুর অন্যান্য মন্দিরের মতো এখানেও পুরুষদের খালি গায়ে ঢুকতে হয়। আর এই মন্দিরের মন্দিরের ভেতরটা কিন্তু অনেক বড়, আর এর ভেতরে ব্ল্যাক গ্রানাইটের সুন্দর কারুকার্য করা আছে। সুচিন্দ্রাম টেম্পল থেকে এবার আমরা যাচ্ছি আর একটা মেন সাইট সিন পয়েন্ট, যেটা হলো সানসেট পয়েন্ট। তো নেমে পড়েছি বাস থেকে। এটা হলো আমাদের বাসটা, যেটাতে আমরা গ্রুপ ট্যুর করছি। আর আমরা বাঁদিক থেকে এখানে এসে সানসেট পয়েন্টে এসে পৌঁছালাম। আর সানসেট পয়েন্টের বিচের দিকে যাওয়ার জন্য আমাদের ডান দিকের এই রাস্তাটা দিয়ে হেঁটে যেতে হবে। এখানে এরা আধ ঘন্টা মতো সময় দেয়, আর সানসেট হওয়ার ঠিক অ্যাকচুয়াল কিছুক্ষণ আগে এরা এখানে এসে পৌঁছায়। তো আমি ততক্ষণ হেঁটে যাচ্ছি বিচের দিকে, তোমরা ততক্ষণ সিনেম্যাটিকটা এনজয় করো।
সানসেট পয়েন্টের সি বিচের কাছে চলে এসেছি। এখানে প্রচুর লোকজন, আর মনে হচ্ছে কন্যাকুমারী যত ট্যুরিস্ট সবাই এখানেই চলে এসেছে সানসেট দেখতে। তো এই জায়গাটা most happening place of Kanyakumari. তো কন্যাকুমারী যদি আসেন তো সানসেট পয়েন্টটা অবশ্যই ভিজিট করবেন। সানসেট পয়েন্টের পর নিয়ে আসবে এবার এখানে, এটা হলো রামায়ণ টেম্পল, যেটা আজকের লাস্ট সাইট সিন। এখানে এন্ট্রি পে দিয়ে ঢুকতে হয়। এখানে রামায়ণের হিস্ট্রি সম্বন্ধে আছে, আর এর পিছনে আছে বিবেকানন্দ মেমোরিয়াল, যেখানে বিবেকানন্দের সমস্ত জীবনযাত্রা নিয়ে স্টোরি আকারে আছে, যেটা বাঙালি হিসেবে বলবো must visit place. Sight scene complete করে চলে এসেছি এবার ডিনারের জন্য। আর সারাদিনে প্রচণ্ড ঘোরা হয়েছে, টায়ার্ড, তো গিয়ে এবার সোজা হোটেলে ঘুমাবো। কন্যাকুমারী ঘোরা আমাদের সম্পূর্ণ কমপ্লিট। দেখা হচ্ছে পরবর্তী এপিসোড নিয়ে কেরালার রাজধানী তিরুবনন্তপুরম থেকে।